প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমতাবস্থায় তার নেই কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষা। যতদিন বেঁচে থাকবেন রাজনীতি ছেড়ে পরকালের পাথেয় জোগাড় করতে চান।
যেই ভিডিওতে যেই দুইজন কুলাঙ্গারের ছবি দেখা যায় তাকে যদি কেউ ধরে দিতে পারে ওনার পক্ষ থেকে নগদ 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে।
তো নিঝুম মজুমদার যখন জোর গলায় বলছেন পৃথিবীর যে প্রান্তে থাকুক শফিকুল আলম, তাকে ডেকে এনে তিনি শাস্তি নিশ্চিত করবেন, তখন এই নিঝুম মজুমদার কিন্তু বাংলাদেশের কোনো প্রান্তেই অবস্থান করছে না। আপনার জাতির আব্বা আছে না আব্বা, আপনার এই জাতির আব্বা ইসাও বাংলাদেশের এই 24-এর বিপ্লবের বিপ্লবী সাথীদেরকে কোনো প্রান্ত থেকে আপনি শাস্তি নিশ্চিত করতে পারবেন না, আর সে সুযোগ আপনি পাবেন না। আমি জানি যে আপনারা পেইড এজেন্ট, আমি জানি যে আপনারা নিশ্চিত কোনো একটি গোষ্ঠীর দালাল। এই ঘৃণিত ছবির উপরে ডাস্টবিন বানিয়ে সেই ডাস্টবিনে ময়লা ফেলেছেন এই শফিকুল আলম। এ কারণে আজকের এই শফিকুল আলমের উপরে নিঝুম মজুমদারের এত ক্ষোভ। নিঝুম মজুমদার সাহেব, 16 বছরে তাদের একটা পশম ছিঁড়তে আপনি পারেননি, আপনার দলের কেউ পারেননি। সেই মেজর ডালিম, রাশেদ চৌধুরীরা এখন কিন্তু বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলছে। এই বাংলাদেশের এই যে 24-এর বিপ্লব হয়েছে, এই বিপ্লবের দিনে আপনি কেন পালিয়ে গেলেন? আপনার মা কেন পালিয়ে গিয়েছে? আপনার মা কেন সাহস করে দেশে থাকতে পারেনি? আপনি তো আমাকে বারবার বলতেন পারলে দেশে আসেন। আপনারা আওয়ামী লীগের সময় ক্ষমতায় থাকতেও কমেন্টস বক্স চালু রাখতে পারতেন না, আজও রাখেন না। কোন হীনমন্যতায়? মানুষকে ভয় পান, জনগণকে ভয় পান? যদি তাই হয় তাহলে আপনার অর্জনটা কি, বীরত্বটা কি? আমরা ভয় পাই না। আমরা 16 বছরও কথা বলেছি, আজও বলে যাচ্ছি, আপনার জাতির অব্যসহ সবাই মিলেও বাংলাদেশের এই বিজয়কে ঠেকাতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, শেখ হাসিনা মরন ব্যাধি ক্যান্সারে আক্রান্ত, তিনি আর রাজনীতি করবে না, পরকালের পুঁজি যোগাবে। আর এদিকে তার নেতাকর্মীরা রাতের আধারে রাস্তার দেওয়ালে রাস্তাঘাটে লিখছে শেখ হাসিনা আবার ফিরবে। আর শেখ হাসিনা আবার ফিরবে এই শব্দগুলো যারা লিখছে তাদেরকে ধরিয়ে দিতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। শেখ হাসিনার ছবি ডাস্টবিনে লাগিয়ে দিয়ে সেখানে ময়লা ফেলছে, আপনারা দেখেছেন ঢাকায় বাণিজ্য মেলাতে, বই মেলাতে। তো সেখানে ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমও নিজে গিয়ে সেখানে ডাস্টবিনে ময়লা ফেলেছে, আসিফ মাহমুদ ফেলেছে, সব উপদেষ্টারা প্রায় অনেকেই গিয়েছে ওখানে, দিয়ে ওই ডাস্টবিনে ময়লা ছুঁড়ে ফেলেছে। তো এই জন্য নিঝুম মজুমদার রাগান্বিত হয়ে ডক্টর ইউনূসের প্রেস সচিবকে যেখানে পাবে, দেশের যে প্রান্তে থাকুক না কেন, তাকে ধরে নিয়ে এসে হত্যা করবে, তাকে শাস্তি দিবে। তো এ বিষয়ে চমৎকার কথা বলেছেন বিএনপি নেতা ডক্টর ফজলুল হক। ডক্টর ফজলুল হকের বক্তব্য আমরা শুনবো এবং শেখ হাসিনা যে মরন ব্যাধি ক্যান্সারে আক্রান্ত সে বিস্তারিত আলোচনা করছে, সেটাও শুনবেন। এবং শেখ হাসিনা আবার ফিরবে দেশে, এসব শব্দগুলা যে রাস্তাঘাটে লিখছে তাদেরকে ধরিয়ে দিতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে, সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। তো আসুন আমরা আস্তে আস্তে সবগুলো একের পর এক সমস্ত ভিডিওগুলো আমরা দেখবো এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আসুন আমরা বিস্তারিত ভিডিওগুলো দেখে আসি।
নিঝুম মজুমদারদের, আওয়ামী লীগদের এবং আওয়ামী লীগদের পোষ্য দালালদের ঘুম নষ্ট করে দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আপনারা জানেন একুশে বইমেলায় শফিকুল আলম শেখ হাসিনার যে ঘৃণিত একটি পিকচার, এই পিকচার সম্বলিত ডাস্টবিনে তিনি ময়লা ফেলে সারা পৃথিবীতে আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে, বিভিন্ন জায়গায় গর্তে যারা লুকিয়ে আছে, তাদের মননে মগজে শরীরের ভিতরে একটি নতুন করে কষ্টদায়ক ইনজেকশন ঢুকিয়ে দিয়েছেন। শফিকুল আলমের এই বক্তব্যের পরে, শফিকুল আলমের এই কর্মসাধনটির পরে, শফিকুল আলম যখন মিডিয়ার সামনে প্রকাশ্যে দিবালোকে ডাস্টবিনে ময়লা ফেলে জাতির কাছে শেখ হাসিনার ঘৃণিত পিকচারটি আবার তুলে ধরেছেন, তখন আওয়ামী পাড়ায় এখন হতাশার ছাপ। নিশ্চয়ই আপনারা জানেন বাংলাদেশের আওয়ামী লীগের পেইড এজেন্ট এবং আওয়ামী লীগের বিভিন্ন ধরনের অর্থ সম্পদ লোপাটকারী যেই সকল ব্যক্তিরা রয়েছেন, যাদেরকে ছাপাই গিয়ে বিভিন্ন সময় যারা বিতর্কিত হয়েছেন, আওয়ামী লীগের আমলে যারা অনলাইনে অ্যাক্টিভিস্ট হিসাবে কাজ করতে গিয়ে বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক স্কলারদেরকে বিতর্কিত করেছেন, বাংলাদেশের বিখ্যাত রাজনৈতিক দলগুলোকে বিতর্কিত করেছেন, বিএনপি, জামাত, চরমোনাই সহ এমনকি বাংলাদেশের আরও ছোট ছোট রাজনৈতিক দলকে যারা নিয়মিত কটূক্তি করতেন, তার মধ্যে অন্যতম এই নিঝুম মজুমদার। মজুমদারের এখন ঘুম নষ্ট হয়ে গিয়েছে। মজুমদার এখন শুরু করে দিয়েছেন এই শফিকুল আলমকে পৃথিবীর যেখানেই পাবেন সেখান থেকে নিঝুম মজুমদার নাকি খুঁজে বের করে শাস্তি নিশ্চিত করবেন। একমাত্র একজন ব্যক্তি যার কোনো রেহাই নাই, নিঝুম মজুমদারের ভাষ্য অনুযায়ী বাংলাদেশের কিছু কিছু ব্যক্তিদের তালিকা যারা কোনোদিন মুক্তি পাবে না, যারা কোনোদিন মাপ পাবে না, যারা কোনোদিন ক্ষমার অযোগ্য, যাদেরকে ক্ষমা করবেই না, সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক তাকে টেনে এনে তারা শেষ করবে, খেয়ে ফেলবে, মেরে ফেলবে, কিংবা তার ভাষ্য অনুযায়ী কোনো রেহাই তাদেরকে দিবে না। তার মধ্যে একজনের নাম এই নিঝুম মজুমদার প্রকাশ করেছেন, তিনি হচ্ছেন শফিকুল আলম। কেন প্রকাশ করেছেন? এই শফিকুল আলম কি শেখ হাসিনার মতো খুন করেছেন, মানুষ মেরেছেন, গুম করেছেন, হত্যা করেছেন, কিংবা শেখ হাসিনার সন্তানরা যেভাবে ধর্ষণ করেছে, বিভিন্ন জায়গায় মানুষদেরকে নিপীড়ন করেছে তা করেছেন? না, শুধু একটি কাজ করেছেন, সেটা এই ঘৃণিত ছবির উপরে ডাস্টবিন বানিয়ে সেই ডাস্টবিনে ময়লা ফেলেছেন এই শফিকুল আলম। এ কারণে আজকের এই শফিকুল আলমের উপরে নিঝুম মজুমদারের এত ক্ষোভ।
কিন্তু নিঝুম মজুমদার যখন জোর গলায় বলছেন পৃথিবীর যে প্রান্তে থাকুক শফিকুল আলম, তাকে ডেকে এনে তিনি শাস্তি নিশ্চিত করবেন, তখন এই নিঝুম মজুমদার কিন্তু বাংলাদেশের কোনো প্রান্তেই অবস্থান করছে না। এই 64,000 বর্গমাইল, 56,000 বর্গমাইলের কোনো প্রান্তে তাকে খুঁজে পাবেন না। চট করে আসা নেত্রী শেখ হাসিনার মতো করে চট করে ঢোকার জন্য কোনো প্রিপারেশন নিয়ে নিঝুম মজুমদার কিন্তু বসে নেই। তিনি কিন্তু সেই সুদূর বিদেশে বসে সেখান থেকে হুঙ্কার দিচ্ছে কি যে আজকের এই শফিকুল আলমকে যেখানেই থাকুক দেশে এনে আজ হোক কাল হোক মৃত্যুর আগে নাকি তার বিচার করবে। আমি শুধুমাত্র একটা এক্সাম্পল দিতে চাই। বাংলাদেশের বীর কয়েকজন ব্যক্তি ছিলেন যারা আজও বাংলার মানুষের কাছে যখন কথা বলতে আসে, বক্তব্য দিতে আসে, তখন তাদের বক্তব্যগুলো শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ চাতক পাখির মতো বসে থাকে। তার মধ্যে অন্যতম ছিলেন মেজর ডালিম, বজলুল, আপনার রাশেদ চৌধুরী। আপনারা দেখেছেন ইলিয়াস সাহেবের কয়েকদিন আগের দুটো টকশো। এই অনলাইনে তিনি যখন টকশো কিংবা আলোচনার আয়োজন করেছেন, তখন দুজন ব্যক্তির, মেজর ডালিমের সেই লাইভটি একত্রে প্রায় 8 লক্ষ মানুষ দেখতে ছিল এবং এই রাশেদ চৌধুরীরও লাইভটি প্রায় 1 লক্ষে দুই একসাথে প্রায় একত্রে 2-3 লক্ষ মানুষ দেখেছিল কিংবা কম বেশি দেখেছিল। এখন সেটা হয়তো মিলিয়ন মিলিয়ন এই দুজনের ভিউ হয়ে গিয়েছে। সেই মানুষ দুজন কিন্তু তোমরা পৃথিবীর যেখান থেকে পারো সেখান থেকে খুঁজে এনে 16 বছরে বিচার করার কথা ছিল। নিঝুম মজুমদার সাহেব, 16 বছরে তাদের একটা পশম ছিঁড়তে আপনি পারেননি, আপনার দলের কেউ পারেননি। সেই মেজর ডালিম, রাশেদ চৌধুরীরা এখন কিন্তু বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলছে, 15ই আগস্ট নিয়ে কথা বলছে, দেশ বিদেশের সকল রাজনৈতিক বিষয়ে তারা কথা বলছে। শোনেন, পায়ের তলার মাটিটার সম্পর্কে আগে জেনে তারপরে বক্তব্য দিতে আসবেন। আমি জানি যে আপনারা পেইড এজেন্ট, আমি জানি যে আপনারা নিশ্চিত কোনো একটি গোষ্ঠীর দালাল, আমি জানি যে আপনার মূল মাকাম হচ্ছে এই দেশে সেই দেশে নয়, আপনার হচ্ছে ওই পার্শ্ববর্তী দেশ, দাদাবাবুদের দেশ। সে কারণেই আপনাদের সকল পোস্টে, আপনাদের সকল কার্যক্রমে তাদের প্রশংসা ছাড়া আর কিছুই বাংলাদেশের জন্য নেই, বরং বাংলাদেশের ভালো ভালো মানুষ নিয়ে আপনারা বিতর্কিত বক্তব্য রাখেন। আমি মজুমদার সাহেবকে বলতে চাই, নিঝুম মজুমদার সাহেব, আপনি আমার টকশো কলিগ, আপনি আমার বয়সের সিনিয়র, আপনার সাথে বহু টকশো করেছি, কিন্তু আজকে আপনার এই বক্তব্যটা শোনার পরে আমার মনে হয়েছে আপনার কাছে এই মেসেজটা যাওয়া খুবই জরুরি, যে আপনি যখন হুঙ্কার দিচ্ছেন পৃথিবীর যেখানে হোক সেখান থেকে আনবেন, তো পৃথিবীর সবচাইতে গোল্ডেন টাইম পাস করেছে আওয়ামী লীগ গত 16 বছর।
কিছুই করতে পারেন নাই। পৃথিবীর বহু প্রান্ত থেকে আমার মতো ক্ষুদ্র মানুষকে আপনারা উঠিয়ে এনে তারপরে গুম করতে চেয়েছেন, বাংলাদেশে যাওয়ার জন্য হুঙ্কার দিয়েছিলেন, কিছুই করতে পারেননি। রাখে আল্লাহ মারে কে, আপনার নেত্রী বলতো, আজ তাই প্রমাণ হয়েছে বাংলাদেশে। জুলুম, অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের জবাব এদেশের জনগণ দিয়েছে। আমি যখন আপনার সাথে টকশো করতাম, আপনি আমাকে অনেক ভাষায় অনেকভাবে টকশোর সৌন্দর্যতাই বলেন, সেখানে গায়েল করার চেষ্টা করতেন। আমিও হয়তো আপনাকে অনেকভাবে আমার জায়গা থেকে জবাব দেওয়ার চেষ্টা করতাম। এটা আর্ট, সৌন্দর্যতা, আমি রেসপেক্ট করি, that is fine. কিন্তু আপনি যখন বলতেন জোর গলায় যে এই দেশে তারেক রহমান জীবনে আসতে পারবে না, খালেদা জিয়া জীবনে নাই, জামাত শিবির নিধন শেষ, বাংলাদেশে কোনো অস্তিত্বই নাই, বলতেন না? আমার এই বক্তব্য শুনবেন তো মজুমদার সাহেব, বলতেন কিনা? যখন বলতেন তখন তো একটা হৃদয়ের ভিতরে শক্তি নিয়ে বলতেন, কিন্তু সেই শক্তিগুলো কোথায় গেল? কোথায় সেই আজকের আপনারা যে এখন বাংলাদেশ থেকে ল্যাংটা হয়ে পালিয়ে যেতে হয়েছে, শুধু এই দাম্ভিকতার কারণে পালিয়ে যেতে হয়েছে। আপনি বলছেন এই যে আমাদের আপনার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সম্পর্কে আপনি তাকে বলছেন বাংলাদেশের শেখ হাসিনার এই ঘৃণিত পিকচারটি কি শুধু শফিকুল আলমের কাছ থেকে আপনি তাকে যেখান থেকে সেখান থেকে ধরে এনে শাস্তি দিয়ে আপনার সেই মনের খায়েশ পূরণ করবেন? বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি অন্তরে, প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি মানুষের হৃদয়ে আজ শেখ হাসিনার এই ঘৃণিত ছবিটি লিপিবদ্ধ হয়ে আছে। এই বাংলাদেশের সমগ্র প্রান্তে যে কোনো ব্যক্তি, শিশু থেকে শুরু করে একেবারে পোস্ট গ্রাজুয়েট পর্যন্ত যে কোনো স্টুডেন্টকে জিজ্ঞেস করলে ঘৃণার পাত্র হচ্ছে শেখ হাসিনা। আজ এই ঘৃণা আপনি মুছবেন কিভাবে? এই ঘৃণার পাত্র, এই ছবিটি অঙ্কন করতে কোনো জাদুবিদ কিংবা আপনার কি বলে আর্টিস্ট কিংবা বিশেষ কোনো কারুকার্যে সম্বলিত ব্যক্তিকে ডেকে এনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ক্যাম্পাসের ভিতরে মেট্রো রেলের পিলারে কেউ করেনি, নিশ্চয়ই এটা করেছে বাংলার সাধারণ জনগণ। আপনি কয়জনকে ডেকে এনে বিচার করতে চান? সেই বাংলাদেশের এই যে 24-এর বিপ্লব হয়েছে, এই বিপ্লবের দিনে আপনি কেন পালিয়ে গেলেন? আপনার মা কেন পালিয়ে গিয়েছে? আপনার মা কেন সাহস করে দেশে থাকতে পারেনি? আপনি তো আমাকে বারবার বলতেন পারলে দেশে আসেন, পারলে রাজনীতি করেন, পারলে শেখ হাসিনার এই সেই কত গুণ কীর্তন আপনি করতেন, তাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করেন, পেরেছেন? আপনারাই বলতেন যে আন্দোলন করেন, দেখান, তো দেখেছেন তো। এখন বাংলাদেশের 53 বছরের ইতিহাসে নিঝুম মজুমদার সাহেব আপনাদের মতো এরকম পরাস্ত হওয়ার ইতিহাস কেউ কোনোদিন রচনা করতে পারে নাই। গণভবন থেকে ধোলাই খাওয়ার ভয়ে সমগ্র ভবনের সব মানুষজন, সেইখানের আপনার চুলি চামার যা কিছু ছিল আপনার আওয়ামী লীগের পোষ্য দালাল সবাইকে রেখে একা একা পালিয়ে গেলেন কেন এই দেশ থেকে শেখ হাসিনা? কি বলবেন মজুমদার সাহেব?
আপনি এখন কি নিয়ে বড়াই করবেন, রাজনীতি করবেন? এখন কি প্রেস সচিবকে আপনার গায়েল করতে আপনি আলোচনা করছেন? এই তো আপনাদের মোরালিটি, এই তো ধ্বংস হয়ে গিয়েছেন। ধ্বংসের এটাই মূল কারণ যে যারা আজকের আগে এক সময় আপনি বাংলাদেশে যাদেরকে প্রবেশ করতে দিবেন না, থাকতে দিবেন না, তাদেরকে আপনি বাংলাদেশ থেকে বিতাড়িত ঠিকই করতে পারেন নাই, তারা এখন বাংলাদেশেই আছে। আর আপনারা এক দেশ থেকে পালিয়ে গিয়েছেন। এখন বাধ্য হয়ে প্রেস সচিবের বিরুদ্ধে বলেন, সেনাপ্রধানের বিরুদ্ধে বলেন, রাষ্ট্রের অনেকের বিরুদ্ধে বলেন, কিন্তু ওই অনেকেই বলে, যখন কেউ গলা ঝাপটি ধরে রোদের ভিতরে থাকে, উপরে যে থাকে, তিনি নিচের লোককে বলে আমি তোমার উপরে, আর নিচের লোক বলে সমস্যা নাই আপনি উপরে আছেন, গায়ে রৌদ্র আপনার গায়ে লাগে। নিঝুম মজুমদার সাহেব, আপনার দশা হয়েছে তাই, এখন নিচে পড়ে গিয়েছেন, উপরের লোকটিকে আপনি বলছেন রৌদ্র তোমার গায়ে লাগছে আমার গায়ে না। এই উদাহরণ সৃষ্টি আপনারা এখন করতে পারছেন। নিঝুম মজুমদার সাহেব, বাংলাদেশের মানুষের ষড়যন্ত্র করে রাজনীতি হয় না, স্ট্রেট ফরওয়ার্ড রাজনীতি থাকতে হয়, আদর্শ রাজনীতিবিদ হতে হয়। আজ আওয়ামী লীগ কি কারণে ধ্বংস হয়েছে সেটাকে আপনারা জাতির কাছে আনার চেষ্টা করুন। আপনি ভিডিওতে বলছেন বাংলাদেশে যা হয়েছে এটা একটা ষড়যন্ত্র, জামাত, তারপরে কি আরো নামটা উল্লেখ করে বিএনপি টিএনপির ষড়যন্ত্র সব বিরোধী মতের মানুষরা করেছে। বাহ, গত 16 বছর মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে, মানুষের অস্তিত্ব নষ্ট করে দিয়ে, বাংলাদেশের মানুষদেরকে বারবার রাজাকার নামে উত্থাপিত করে তাদেরকে চরম মাত্রায় বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করেছেন। মজুমদার সাহেব, মনে নেই? মনে নেই গত 16 বছর ইতিহাস বিক্রি করে ভুয়া মুক্তিযুদ্ধের তালিকা করে 2000 ভুয়া মুক্তিযুদ্ধের তালিকা করেছিলেন? মনে নেই সেই কথা? মনে নেই? আপনার চোখের সামনেই আপনার কলিগরা টকশোতে আমাকে বলতো দেশদ্রোহী, রাজাকার, আলবদর, অথচ আমি স্বাধীনতার কত বছর পরে জন্ম নিয়েছি 1987 সালে। এসব কথা কি আপনার মনে পড়ে না? আওয়ামী লীগ যা করেছে সেটার রিটার্ন ব্যাক তারা পেয়েছে। এই আওয়ামী লীগ আবারও আসবে, আসতেই পারেন আপনারা, আসেন না, আমরা তো আসার অপেক্ষায়। We are waiting for you. আপনি আসেন, আপনাদেরকে welcome জানাতে চাই। কেন আসেন না আপনি? আপনার নেত্রী কেন আসে না? আপনারা আসবেন। আমি আপনাকে বলতে চাই, আপনি হুঙ্কার দিয়েছেন তো যে শফিকুল আলম সহ কিছু মানুষকে আপনারা টার্গেট করেছেন, যাদেরকে জাতির যেখানে থাকুক সেখানে আনবেন। আমি আপনাকে একটা সুন্দর ভাষায় বলে যেতে চাই, আপনার জাতির আব্বা আছে না, আব্বা, আপনার এই জাতির আব্বা এসেও বাংলাদেশের এই 24-এর বিপ্লবের বিপ্লবী সাথীদেরকে কোন প্রান্ত থেকে আপনি শাস্তি নিশ্চিত করতে পারবেন না, আর সে সুযোগ আপনি পাবেন না। শুধু পারবেন একটাই, বাংলার মানুষের ঘৃণায় ঘৃণিত হয়ে আপনারা মানুষের এই খারাপ দিকগুলোই রিসিভ করার জন্য অপেক্ষা করবেন, ভালো কিছু আপনারা পাবেন না। অপেক্ষা করেন, পোস্ট করেন ফেসবুকে, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব সব ওপেন। কোনো জায়গায় আমরা এখন পর্যন্ত কোনো একটা কমেন্টস বক্স জীবনে বন্ধ করিনি। আপনারা আওয়ামী লীগের সময় ক্ষমতায় থাকতেও কমেন্টস বক্স চালু রাখতে পারতেন না, আজও রাখেন না। কোন হীনমন্যতায়? মানুষকে ভয় পান, জনগণকে ভয় পান? যদি তাই হয় তাহলে আপনার অর্জনটা কি, বীরত্বটা কি? আমরা ভয় পাই না। আমরা 16 বছরও কথা বলেছি, আজও বলে যাচ্ছি। এমনকি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে প্রয়োজনে নিজের কোনো ব্যক্তি, আপন কাছের মানুষও যদি কোনো ধরনের দেশদ্রোহিতায় সামিল হয়, তার বিরুদ্ধেও আমরা কথা বলছি। ধর্মের বিরুদ্ধে কেউ কথা বলছে, কথা বলছে। মূল সমস্যা কোথায় জানেন? মূল সমস্যা হচ্ছে আপনাদের এই দেশের, আপনারা যেটা চাচ্ছেন সেটা এদেশের মানুষ অ্যাকসেপ্ট করছে না। আপনারা চাচ্ছেন এদেশের ধর্মপ্রাণ মানুষ, সামাজিক বৈশিষ্ট্যের মানুষ, দল নিরপেক্ষ মানুষ, যারা মুক্ত স্বাধীনতায় বিশ্বাস করে, সেটাকে আপনারা ওই সেই বাকশালী তন্ত্রে ঢুকিয়ে দিতে চান, সেটা এদেশের জনগণ চায় না। এটাই আপনাদের ক্ষোভ। এতই যদি বরত্ব থাকে আপনার নেত্রীকে নিয়ে আসেন। আপনি এখনো যখন ভিডিও করেন বলছেন মাননীয় প্রধানমন্ত্রী, কার প্রধানমন্ত্রী? শুধু আপনার প্রধানমন্ত্রী হতে পারে। আপনি একজন লয়ার, আপনি বলছেন মাননীয় প্রধানমন্ত্রী, কিসের প্রধানমন্ত্রী? আবার আপনি বলছেন ইউনূস সরকারের, ইউনূসের লোকেরা, লুটেরা দেশটাকে দখল করেছে। তাকে দখল হয়ে গেলে, যুদ্ধ হয়ে গেলে, আপনার ভাষায় যদি কোনো কিছু কেউ নিয়ে নেয়, নেয়ার পরে যে গভর্নমেন্ট আসে সেটাকে মানুষ মেনে নেয় না যারা আগে ছিল তাদেরকে মেনে নেয়? আপনারা এখনো বাচ্চাদের মতো আওয়ামী লীগের পেজে লেখেন প্রধানমন্ত্রী, বিদেশে ট্রাম্পের কাছে চিঠি লেখেন সেখানে প্রধানমন্ত্রী, লাইভ করেন সেখানে আপনাদের এই যে টাউট কি বলে আরাফাত, যার হিরো আলমের সাথে নির্বাচনে ঠক ছিল, সেই টাউট আরাফাতকে আপনারা বলেন তথ্যমন্ত্রী। এভাবে করে আপনারা বিকৃত ইতিহাস জাতিকে দিচ্ছেন, কিন্তু আপনার বিবেকে ধরে না যে আপনারা আইনগতভাবে দেশ থেকে বিতাড়িত হয়ে নিজে পালিয়ে গিয়েছেন। আপনাকে একটা প্রশ্ন রেখে যাই নিঝুম মজুমদার ভাই, প্রিয় ভাই আমার, প্রিয় বড় ভাই, আপনি কি পারবেন যে একজন ব্যক্তি না বলে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, কত দিনের জন্য শেখ হাসিনার ছুটি আপনি মওকুফ করতে পারেন? তাকে কতদিনের জন্য আপনি ছুটি দিতে পারেন? কতদিন তিনি বিদেশে থাকতে পারে বলেন না আমাকে? কতদিন এক নাগারে বাংলাদেশের রাষ্ট্রপতির কাছে কোনো কিছু না দিয়ে তিনি এরকম পালিয়ে থাকতে পারেন? তারপরে তাকে আবার প্রধানমন্ত্রী বলছেন? লজ্জা হওয়া উচিত। শেম নিঝুম ভাই, শেম। পারবেন না, কিচ্ছু পারবেন না। চ্যালেঞ্জ দিলাম, আজও দিয়ে গেলাম, আপনার জাতির অব্যসহ সবাই মিলেও বাংলাদেশের এই বিজয়কে ঠেকাতে পারবেন না।
যেই ভিডিওতে যেই দুজন কুলাঙ্গারের ছবি দেখা যায়, তাকে যদি কেউ ধরে দিতে পারে, ওনার পক্ষ থেকে নগদ 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে।
যেটাতে পতিত স্বৈরাচার শেখ হাসিনার নাম লেখা, আমরা স্বতঃস্ফূর্ত ছাত্র দল, যুব দল, কোন দল তাৎক্ষণিকভাবে আমরা এসে এটা মুছা
এই ভিডিওতে আমাদের রূপগঞ্জের কেউ না, নারায়ণগঞ্জের কেউ নাই। ঢাকা থেকে কিছু লোক, আপনারা জানেন, 300 মিটার ঘুরতে আসে। ওরা এসে অবৈধ সরকার, সাবেক যে অবৈধ প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, স্বৈরাচারীর নামটা এই জায়গায় লিখে দিয়েছিল। আমরা আজকে নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল, রূপগঞ্জ থানা ছাত্রদল এবং নারায়ণগঞ্জ জেলা বিএনপি নবগঠিত যে কমিটি হয়েছে, আমাদের যুগ্ম আহ্বায়ক সৈয়দ আহমেদ টুকু ভাইয়ের নেতৃত্বে, অ্যাডভোকেট আমির ইসলাম ভাইয়ের নেতৃত্বে আমরা এসে এই জায়গাটা শেখ হাসিনার নামটা আজকে মুছেছি। এবং আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশে যেই পরিমাণ অন্যায় অত্যাচার শেখ হাসিনা করেছে, বাংলাদেশে তার অস্তিত্ব থাকবে না। এই নামটা আমরা শেখ হাসিনার অস্তিত্বের প্রত্যেকটা জায়গা থেকে আমরা বাংলাদেশ থেকে তার নামটাকে আমরা বিলীন করে দেবো ইনশাল্লাহ। আর একটা কথা বলতে চাই, আমাদের নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক সৈয়দ আহমেদ টুটুল ভাই আমাকে বলেছেন, যে ভিডিওতে যে দুজন কুলাঙ্গারের ছবি দেখা যায়, তাকে যদি কেউ ধরে দিতে পারে, ওনার পক্ষ থেকে নগদ 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে।
এটা আমি বলি, এটা ওনারা ঘরে বসে কর্মসূচি দিতে পারবে, এখন এইটুকুই থাকবে।
ক্যান্সারে আক্রান্ত শেখ হাসিনা, এবার যা জানা গিয়েছে, প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমতাবস্থায় তার নেই কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষা। যতদিন বেঁচে থাকবেন রাজনীতি ছেড়ে পরকালের পাথেয় জোগাড় করতে চান তিনি।
শুরুতেই হাসবো না কাঁদবো বুঝতে পারতেছি না, কারণ শেখ হাসিনাকে নিয়ে যেই রিউমার ছড়ছে বর্তমান সময়ে, যে ধরনের কথাবার্তা মিডিয়া সহ বিভিন্ন জায়গায় ছড়ানো হচ্ছে, এতে মনে হচ্ছে যে একটা নতুন রোগ আসছে পৃথিবীতে, আর এই রোগটার নাম হলো রিউমার ছড়ানো। মানে শেখ হাসিনাকে নিয়ে কত মিথ্যাচারিতা হতে পারে তা আপনারা শোনার জন্য হয়তো ধৈর্য হারিয়ে ফেলবেন, এত বেশি কথা বর্তমানে চলছে। আমি ইত্তেফাক থেকে তার বিষয়ে কিছু কথা তুলে ধরছি আপনাদের সামনে। এখানে হেডলাইন করেছে, ক্যান্সারে আক্রান্ত শেখ হাসিনা, যা জানা গেল। ক্যান্সারে আক্রান্ত শেখ হাসিনা, এবার যা জানা গিয়েছে তা তারা উল্লেখ করেছে। আমিও আপনাদের সামনে সেই ইত্তেফাক থেকেই উল্লেখ করতে চাই, আমার নিজের থেকে কিছু বলবো না, এখানে কোনো কিছু বাড়াবো না এবং কমাবো না, আপনারা শোনার পরেই সবকিছু বুঝতে পারবেন। প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই অবস্থায় তার কোনো রাজনৈতিক আশাকাঙ্ক্ষা নেই। যতদিন বেঁচে থাকবেন রাজনীতি ছেড়ে পরকালের পথে জোগাড় করতে চান তিনি।
শেখ হাসিনা স্বাক্ষর করা এমন একটি বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। এবার সেই বিবৃতি সততা যাচাই করে fact checking platform rumour cancer গত 28শে জানুয়ারি নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। ঘোষিত কর্মসূচি অনুযায়ী 1 ফেব্রুয়ারি থেকে 5 ফেব্রুয়ারি লিফলেট বা প্রচারণা বিলি, 6 ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ, 10 ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল সমাবেশ, 16 ফেব্রুয়ারি অবরোধ কর্মসূচি, 18 ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা হরতাল, কঠোর হরতাল, দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল। এছাড়া বিজ্ঞপ্তিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেছে, তবে বিজ্ঞপ্তিটি দলটির সংশ্লিষ্ট কোনো নেতাকর্মীর পক্ষ থেকে তা উল্লেখ ছিল না। এটা ছিল অনলাইন সোশ্যাল মিডিয়ায় যেই নিউজটা ভাইরাল হয়ে চলছে সেটা তারা উল্লেখ করেছে। এরপর যা লিখেছে, এরই প্রেক্ষিতে সম্প্রতি শেখ হাসিনার বিবৃতির দাবিতে ফেব্রুয়ারিতে হরতাল ও আন্দোলনের গুজব বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি শীর্ষক শিরোনামে একটি বিবৃতি ছবি সামাজিক মাধ্যমে প্রচার হতে দেখেছেন রিউমার ক্যান্সার। এখানে দিয়েছেন যে লেটারটা, যে চিঠিটা প্রচারিত হয়েছে শেখ হাসিনার স্বাক্ষর করা, সেটা তারা এই পত্রিকায় ছাপিয়েছেন। লেখাগুলা ঝাপসে আছে, গোলাটে আছে, আমি পড়তে পারছি না। এখানে যা লিখেছে, বিবৃতিতে বলা হয়, প্রিয় দেশবাসী, যা ওখানে লিখেছে এখানে স্পষ্ট এখানে লেখা আছে ইত্তেফাকে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ, প্রাণঘাতী ক্যান্সার আমাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঢেলে দিচ্ছে। এমত অবস্থায় আমার কোনো প্রকার ক্ষমতা বা রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা নাই। আমি আজ স্পষ্ট জানাচ্ছি যে বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করে বিএনপি জামাতের লোকেরা বিভিন্ন উস্কানিমূলক প্রপাগান্ডা ছড়িয়ে আওয়ামী লীগের শান্তিপ্রিয় নেতাকর্মীদেরকে হরতাল, অবরোধ, জ্বালাও পোড়াও কর্মসূচির দিকে চালিত করছে, যা অত্যন্ত নিন্দনীয় ও ঘৃণিত কাজ। আমি বারবার বলছি, আমি এখন শান্তি চাই, পরকালের পাথেয় জোগাড় করতে চাই। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমি এখনো বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী এবং আমি এসব সন্ত্রাস ও জ্বালাও পোড়াও কর্মসূচির সাথে আমার দলের দূরতম সম্পর্ক নাই। এমত অবস্থায় দেশবাসীর প্রতি আহ্বান জানাই, এ সমস্ত দুর্বৃত্ত আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলুন এবং তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীর হাতে তুলে দেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। এই পর্যন্ত এই লেখা। ফ্যাক্ট চেক করে এরপরে যে লেখাটা আসছে সেটা আবার আপনাদের সামনে তুলে ধরছি। রিউমর ক্যান্সার টিমের অনুসন্ধানে জানা যায়, শেখ হাসিনার বিবৃতির দাবিতে ফেব্রুয়ারিতে হরতাল আন্দোলনের গুজব বিষয়ে জরুরি বিজ্ঞপ্তি শীর্ষক শিরোনামে প্রচারিত এই বিবৃতিটি আসল নয়। প্রকৃতপক্ষে শেখ হাসিনা এমন কোনো বিবৃতি দেন নাই। এখন আমরা মূল কথায় যাই, তাহলে কি আছে এখানে? অনুসন্ধান শুরুতে আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ পর্যবেক্ষণ করে শেখ হাসিনার বিবৃতির দাবিতে আলোচিত বিবৃতি সংক্রান্ত কোনো তথ্য খুঁজে পাওয়া যায় নাই। তার মানে ফেব্রুয়ারিতে যে আন্দোলন সংগ্রামের কথা আমরা শুনলাম, এরকম কোনো কিছু হাসিনা বা তার দল করে নাই।
পরবর্তীতে আলোচিত বিবৃতি ছবিতে পর্যবেক্ষণ করে এতে কিছু অসঙ্গতি পরিলক্ষিত হয়। বিবৃতির ছবিতে ভারতের জাতীয় প্রতীক হিন্দি ও বাংলা সংমিশ্রণ, শেখ হাসিনার নাম হিন্দি ও ইংরেজিতে থাকার মতো অসঙ্গতি দেখা যায়। শেখ হাসিনা কোনো বিবৃতি দিলে স্বাভাবিকভাবে তাতে এসব তথ্য থাকার কথা নয়। এরপরে যা লিখেছে, এছাড়া বিবৃতিতে বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজ হ্যাক করেছে দাবি করা হলেও এমন কোনো তথ্য গণমাধ্যম বা আওয়ামী লীগের নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য খুঁজে পাওয়া যায় নাই। গণমাধ্যম বা নির্ভরযোগ্য সূত্রে আলোচিত বিবৃতির বিষয়ে কোনো তথ্য খুঁজে পাওয়া যায় নাই। সুতরাং শেখ হাসিনা বিবৃতির দাবিতে ফেব্রুয়ারিতে হরতাল আন্দোলনের গুজব বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি শীর্ষক শিরোনামে প্রচারিত এই বিবৃতি ভুয়া এবং বানোয়াট। প্রিয় দর্শক, ইত্তেফাকি লিখেছে ভুয়া এবং বানোয়াট। এতক্ষণ পর্যন্ত যা লিখেছে, যা পড়লাম, যা শুনলাম, সর্বশেষে সে সব ভুয়া এবং বানোয়াট। এই ভুয়া বানোয়াটের একটা কারণ আছে। কারণটা হলো শেখ হাসিনার দল আওয়ামী লীগ গত 5ই আগস্ট পর্যন্ত এই ভুয়া বানোয়াট নিয়ে তারা 15.5 বছর দেশ চালাইছে। 15.5 বছর দেশ চালানোর কারণে আমাদের কিছু তরুণ, আমাদের কিছু এক্সপার্ট তৈরি হয়ে গেছে বিশ্বব্যাপী। ওরা আপনার ছবি বসাই দিয়ে পিছনে নর্তকীদের ছবি নাচাতে পারে। ওরা আপনার ছবি বসাই দিয়ে একটা ওয়াজ মাহফিলের সুন্দর সিনারি দিয়ে, মানে বড় বক্তারা ওয়াজ করতেছে, মসজিদের ইমামের খুতবা দিতেছে, এমন কথাও আপনার মুখ দিয়ে বের করতে পারে। এই এক্সপার্টনেসটা বর্তমান সময়ে আওয়ামী লীগকে নিয়ে শিশু খেলার মতন খেলাধুলা করে, মাঝে মাঝে এদেরকে উলঙ্গ করে দেয়, এদেরকে নাস্তানাবুদ করে দেয়। কারণ এই যে ভুয়া সংবাদের কারণে তার দলের নেতাকর্মীরা রাস্তায় নেমে পড়েছে, আর পুলিশ আর জনগণের গণদোলাই খেয়ে আজকে হবিগঞ্জে একজনে হাসপাতালে গিয়েছে, ফরিদপুরে কয়েকজনে মার খেয়েছে। এই যে মায়ের খাওয়ানোর জন্য আমাদের মধ্যে থেকে কিছু তরুণরা এক্সপার্ট, যারা নাকি এগুলাতে খুব পারদর্শী, ওরা এই সমস্ত ফেক ভিডিও বানিয়ে, ফেক বক্তব্য বানিয়ে, আমার মুখ দিয়ে কথা বলছি কিন্তু কথাগুলো আমার না, এমন ভিডিও তারা বানাতে পারে। যদি কারো প্রতি তাদের খুব আক্রোশ বা কোনো ধরনের ব্যক্তিগত কোনো মানে আক্রোশ থাকে, আমার মতন ছোটখাটো মানুষ নিয়ে তারা সময় নষ্ট করবে না। সময় নষ্ট করবে কাকে নিয়ে? যাকে নিয়ে করলে দেশের 18 কোটি মানুষ খাবে, নিবে, গ্রহণ করবে। তাই আওয়ামী লীগকে নিয়ে, শেখ হাসিনাকে নিয়ে এখন ওরা খেলাধুলা করছে, একটু সাপ বেজির খেলার মতন খেলা মনে করতে পারেন। এই খেলা চলবে যতদিন না হাসিনা নামক এই নারীটি পৃথিবীতে থাকবে, কারণ তাকে শান্তিতে থাকতে দিবে না। তার নামে ক্যান্সার হয়েছে, রিউমার ছাড়িয়ে দিয়েছে। এখন বলেন ক্যান্সারের মতন এই জটিল রোগ, আবার সেই রোগ থেকে মুক্তি পেয়ে সে বেঁচে থাকতে চায়, এরকম গল্পটা এমন ভাবে বানিয়েছে যে যে একবার দেখেছে সে তো বিশ্বাসই করে বসে আছে, দ্বিতীয়বার এটা যে সত্য না, আমরা যে বলছি সত্য না, এটা শোনার জন্য তো আর তার কাছে আমার ভিডিও যাচ্ছে না, তাই সে তো ওটা শুনে।